কেমন মায়ার নবী পেয়েছ রে যুবক, চিনলি না, কপাল বড় খারাপ। তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত। তোমার আল্লাহ আমার আল্লাহ দুই, তোমার নবী আমার নবী। ও যুবক, তোমার কাবা আমার কাবা, তোমার কোরআন আমার কোরআন, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা, তোমার নবী আমার নবী এক। তুমিও যেই নবী মানো আমিও সেই নবী মানি, তুমিও যে আল্লাহ মানো ওই আল্লাহকে আমিও মানি। কিন্তু তোমার আজকে বয়ান করব কেন? বয়ান তো বিধর্মীরে করা দরকার। তুমি তো কোরআন মানো, হাদিস মানো, আল্লাহ মানো, কিয়ামত মানো, কাবা মানো, কালেমা মানো, ধর্ম মানো, সব তুমি স্বীকার করো। তোমাকে বয়ান করব কেন? বয়ান করব এই পাহাড়ি অঞ্চলের মধ্যে যারা মুসলমানদের উপরে মৃদু আঘাত করে ইমানের উপরে, তাদের কাছে বয়ান করব। খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করব, হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করব। ওখানে যাওয়ার সময় নাই, বারো মাস কুত্তার মতো তোমার পেছনে দৌড়ায় আলেম ওলামারা, তাবলীগওয়ালারা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায় বারো মাস। কুত্তাও এমন দৌড়ায় না আমরা যেই পরিমাণ দৌড়াই। এরে যুবক, তুমিও যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত। তোমার আসলাম ইসলাম আমার ইসলাম, তোমার কালেমা আমার কালেমা এক। অথচ আমি টুপি না দিলে লজ্জা পাই, তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। তুমি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। তুমি কেমন মুসলমান? হাসিয়া হাসিয়া কথা উড়াইয়া দিস না, মরার আগেই টের পাবি কত ধানে কত চাল। এরে যুবক, আমি তোমাকে এই কথা বলবো না, তোমার ভয় নাই। আমি তোমাকে বলবো না আসো স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় আসো, টুপি পরো, হুজুর হও, পাগড়ি লাগাও, একবারও বলবো না, বলবো না, বলবো না, তোমার কোনো ভয় নাই। বরং আমি তোমাকে সাহস দিয়া যাই, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, তুমি ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি একজন প্রফেসর হও আলহামদুলিল্লাহ, দোয়া করি। তবে আমার দাবি একটা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না।
তোমার আচরণে যেন কোনোদিন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন তোমার কলিজার মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। তুমি ডাক্তার হও, সম্মানের ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি সর্বোচ্চ সম্মানের চেয়ারে বসো, মানুষ দোয়া করবে। ও যুবক, আল্লাহ বিবেক দিছে, একটু চিন্তা করে জবাব দাও। জীবনে কোরআনের মাদ্রাসায় কোনোদিনও যায় না এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাহাড়ে কাজ করে, শ্রমিকের কাজ করে, রাস্তায় গাড়ি লাগা গাড়ি চালায়, RAB, army, police, B D R, professor, engineer, doctor, এরপরে এমপি, মন্ত্রী, chairman, member, O C, D C, S P. সত্য কথাটা স্বীকার করো, ওই লাইনে থাকিয়াও কি পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা আসেনি? বাস আমাকে হুজুর লাগবে না, তোর জুতার বাড়ি দিতে তোর জাতি ভাই যথেষ্ট। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এই বেঈমান, তোর লাইনে থাইকা র‍্যাব নামাজ পড়লো তুই কেন পারলি না? ইঞ্জিনিয়ার নামাজ পড়লো তুই কেন পারলি না? তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে নামাজ পড়লো তুই কেন পারলি না? তোর মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? আমাকে হুজুর টুজুর লাগবে না, তোমারে ধরার জন্য তোমার পাশের মানুষটাই যথেষ্ট। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিনের তরজমা অনেকে করে উভয় জগতের জন্য নবী রহমত, আমি তরজমা করছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগতের তরজমা যদি করে তখন অর্থ দাঁড়ায় দুনিয়ার জগতের জন্য, পরকালের জগতের জন্য নবী রহমত। আসলে জগৎ তো উভয় না, জগৎ তো অনেক। রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের একটা জগৎ আলাদা, দুনিয়ার জগৎ আলাদা, কবরের একটা জগৎ আলাদা, হাসরের ময়দানের এক জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের জগৎ আলাদা। এজন্য তরজমাটা করলাম উভয় জগৎ না, জগৎ সমূহের জন্য নবী রহমত। রুহের জগতের জন্য নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবর জগতের জন্য নবী আলাদা রহমত, হাসরের ময়দানের জগতের জন্য নবী আলাদা রহমত, জান্নাত ও জাহান্নামের ক্ষেত্রে নবী আলাদা রহমত।
আচ্ছা, জান্নাতের বেলায় নবী রহমত হইল, এটা বিবেক বুঝে আসে হালকা। জাহান্নামের জন্য নবী রহমত, এটা আবার কি কথা? প্রশ্ন আছে না নাই? জবাব দেওয়ার সুযোগ আজকে নাই। রুহের জগতের জন্য নবী কেমনে রহমত ভিন্ন আলোচনা, দুনিয়ার জগতের জন্য নবী কেমনে রহমত ভিন্ন আলোচনা, কবর জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা, হাসরের ময়দানের জন্য কেমন নবী রহমত ভিন্ন আলোচনা, জান্নাতের জন্য জাহান্নামের জগতে নবী কেমন রহমত ভিন্ন আলোচনা। আমি শুধুমাত্র অল্প টাইম দুনিয়ার জগতে নবী কেমন রহমতে নিয়ে দু চারটা কথা বলে মোনাজাত দিব। এবার আসেন দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত। দুনিয়ার জগতের জন্য শুধু নবী এবারই এক কথায় রহমত বললাম, কিন্তু এখানেও পাট পাট আলাদা আছে। বলে কেমন আলাদা? নবী যেমন মানুষের জন্য রহমত, নবী তেমন পশুর জন্য রহমত। নবী যেমন পুরুষের জন্য রহমত, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী মুমিনের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য আমার নবী রহমত। রহমতের নবী যেমন জঙ্গলের প্রাণীদের জন্য রহমত, পানির মধ্যে প্রাণীদের জন্য নবী আলাদা রহমত। নবী সূর্যের জন্য রহমত, চাঁদের জন্য রহমত। রহমতের নবী মাছের জন্য যেমন রহমত, এই গাছের জন্য নবী রহমত। বুঝেন না, এই জন্য মাস্তানি করেন না, খবরদার। আপনি পারেন না, এর মানে এটা না যেটা নাই। আপনি পারেন না, এটা আপনার জানার দুর্বলতা আছে। নাই নাই বলবেন না, এটা নাই সেটা নাই, শেষে দেখবেন আপনিও নাই। নাই নাই বলবেন না। অনেকে থাকতেও আমার টাকা নাই, আমি ফকিন্নির বাচ্চা, টাকা নাই। তা আল্লাহ কয় তোরে যা দিছি তুই আলহামদুলিল্লাহ কবি না? নাই যখন কইছ দেখ তার নাইয়ের পরিণামটা কেমন, আল্লাহ নাই বানাই দিছে। রহমতের নবী জমিনের প্রাণীদের জন্য যেমন রহমত, উড়ন্ত পাখিদের জন্য নবী রহমত, গর্তের পিপিলিকার জন্য নবী রহমত। দুনিয়ার জগৎ এমন একটা মুহূর্ত চলতেছে, ঈসা নবী নাই, মুসা নবী নাই, মুহাম্মদ নবী আসবেন বহুদিন পর, মাঝখানে কেউ নাই, মুরব্বী নাই।
গোটা দুনিয়ার মানুষগুলো চূড়ান্ত খারাপ হয়ে গেল। সামাজিকতা বলতে কিচ্ছু নাই, মানবতা বলতে কিছু নাই, সব পশুত্বের চরিত্রে চলে গেল। এর মধ্যে যত খারাপ, যত খারাপ, যত খারাপ, এর মধ্যে সব থেকে পৃথিবীর ইতিহাসে চূড়ান্ত খারাপ হলো মক্কার মানুষগুলো। এরা এত খারাপ কেন? বলে এই মক্কা নগরীতে একটা সুন্দর আল্লাহ ঘর বানাইছেন, বাইতুল্লাহ। এমন একটা ঘর যেই ঘরটার দিকে শুধু তাকায় থাকলে আমল নামায় সওয়াব। এই এলাকার মানুষগুলো এতটাই খারাপ, এতটাই লম্পট, এতটাই চরিত্রহীন, এই বাইতুল্লাহ যার দিকে তাকায় থাকলে সওয়াব। এই ঘরটার চারদিকে মক্কার মানুষ উলঙ্গ হইয়া নারী পুরুষ একসাথে ঘুরে আর তাওয়াফ করে। কি মনে হয়, ভালো মানুষ? হ্যাঁ, এই মক্কার মানুষ এত খারাপ, কন্যা সন্তানদের পছন্দ করে না, বিধবা নারীদের পছন্দ করে না। কন্যা হলেই বাবার মাথা গরম। নিজ বাবা নিজ কন্যা সন্তানটাকে পাথর চাপা দিয়ে মেরে ফেলে জানত। কত খারাপ। আমগো বর্তমান দুনিয়াটাও একেবারে যে কম খারাপ তা না। আমগো বর্তমানেও কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে জমিনের মধ্যে, ছেলে হইলে খুশি হয়, মাইয়া হইলে বউরে গালি দেয়। কুলাঙ্গার নাই, নিকৃষ্ট কুলাঙ্গার। কামাইয়া হলো কেন? বউরে জিগায়। বউ কি করছে? তোমার দেওয়া জিনিসটা বউ আমানত রাখছে, বউরে পুরস্কার দাও, দিছো তুমি, তো দোষ হইলে তোমার হইব, বউর কি দোষ? তুমি বউয়ের হাতে একটা জিনিস দিলা যে এটা রাইখা দাও, এখন তুমি কি স্বর্ণ দিছো না সিটি গোল্ড দিছো এটা তো তোমার বিষয়, বউ রাইখে দিছে, চোরে টোরে নেয় না, এটারে হেফাজত করছে। এখন পরে যদি ধরা পড়ে যে তুমি স্বর্ণের নামে সিটি গোল্ড দিছো, তো জুতার বাড়ি তো তোমাকে দেওয়া লাগবে, বউর দোষ কি? আল্লাহ কায় কারো দোষ না, সব ক্ষমতার মালিককে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ বলেন আসমান জমিনের ক্ষমতা আমার হাতে, আমি তার মালিক, আমি কাউকে চাইলে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে আল্লাহর বান্দারা, রহমতের নবী এই জায়গায় আসছেন, চূড়ান্ত খারাপ মানুষ। খাগড়াছড়ি এলাকার মধ্যে এরকম কোন চরিত্রহীন মানুষের আড্ডা কোন জায়গায় আসেনি? নাই। এলাকার হুজুরেরা সব এক হয়ে গেছে, এটারে দূর করা দরকার। কেমনে? বড় হুজুর কয় কেউ যাওয়া যাবে না, ওই লাইনের কিছু হাফ মেন্টাল আছে, ওরাও ওদের মতো বেরিয়ে নেয়। এলাকার থেকে ওদের ডাকো, ডাইকা কয় তোমরা আগে একটু খবর নাও, ওখানের কি হালাত। কয় হুজুর আপনি যান। কয় না, পরিবেশ আগে তৈরি করো, আমি হুজুর গেলে সবাই বলবে হুজুর কেন জায়গায় গেছে। ওই লাইনের যারা একটু আছে এগো আগে পাঠাও, পরিবেশ তৈরি হলে হুজুর যাবে। কথা ঠিক না? আপনারাও বলবেন হুজুর ইয়া বেশ্যা পাড়ায় গেল কেন? অথচ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন খারাপ মানুষ, যুবক যুবতীদের বিয়ার সিস্টেম নাই, যেখানে সেখানে যৌবনের আদান প্রদান করে জন্ম হয় বাচ্চা, বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার মা বাচ্চা কোলে নিয়ে জীবনে বাচ্চা হওয়া পর্যন্ত যতজনের সাথে আকাম করছে, জিনা করছে, সব তীরে দাওয়াত দেয়, দাওয়াত দিয়া লাইনে দাঁড় করাইয়া ওই মেয়েটা যদি বলে এই বাচ্চার বাবা এই ছেলে বিশ জনার ভিতরে এইজন, ওদিন থেকে হইল এই এই বাচ্চার বাপ। কে কইতইব? বাচ্চার মা কইলইব যে হ্যাঁ এইটা এর বাপ। কতটা খারাপ! আমগো বর্তমান অবস্থাটা কেন কম খারাপ। বাবা তার আপন মেয়েটারে হোটেলের মধ্যে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আসে না? আমার সোনার বাংলার তাজা খবর।
কোন দেশে আসলে মুসলমান মা বাবা সন্তানের জবাই করে, সন্তান মা বাবাকে জবাই করে। এখন তো জবাই করাটা কেমন যেন হাতের ময়লার মতো হয়ে গেছে। কুত্তা মারলে কষ্ট লাগে, মানুষ জবাই দিতে কষ্ট পায় না। আহ, কোন দুনিয়ায় আইলাম! আল্লাহ হেদায়াত দান করুন। দেখছেন এত খারাপ, এত খারাপ মানুষের মাঝে পাঠাইছেন কারে? পৃথিবীর শ্রেষ্ঠ নবীরে পাঠাইছেন, যার কোনো তুলনা। যেই নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না, যে নবীর কদম যেখানে দেয় সেখান থেকে দীর্ঘ বছর মেশকের ঘ্রাণ, যেই নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ, সেই নবীকে একটা নাপাক জায়গায় পাঠাইলেন। নাপাক মানুষের মধ্যখানে আসলো পৃথিবীর ফুটন্ত গোলাপ। আল্লাহর সিস্টেমটা কেমন চিন্তা করে। রহমতের নবী আসছেন, আয়েশা আস্তে আস্তে বড় হইয়া দেখে অমুক খারাপ অমুক খারাপ, জেনা চলে, ব্যভিচার চলে, ওপেন। নবী সি সি কইয়া তাড়াইয়া দেয় না, তাদের সাথে হাসি মুখে কথা কয়, কাছে টানে, আপন বানায়। কি ওয়াজ শুনবেন? এডি ওয়াজ এর নিজের জীবনে বাস্তবায়ন আসেনি, দাবি কইরেন আপনি আশেকে রসুল। আর যদি কন না আমার ভিতরে হিংসায় ভরা, তা আপনি নবীর আশেক হবেন দূরের কথা, মানুষই হইতে পারেন। রহমতের নবী কাছে টানে, নবীর ব্যবহারে পুরা মক্কার চরিত্রহীন মানুষগুলো এখন এতটাই ভক্ত হয়ে গেল, যদিও নবীরে মুরব্বী মানে না, কিন্তু আমানতের টাকা গোপনে নবীর হাতে রাখে, মুহাম্মদের থেকে খেয়ানত হবে না। ওদিকে নবীর মা নাই, কেমন আল্লাহ পরীক্ষায় ফালাইছেন, আয়েশা আব্বা বলিয়া ডাক দিতে পারেন নাই আমার নবী। যেই নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, সেই নবী কত কষ্ট করছে জীবনে। মায়ার নবী এত কষ্ট করেছে, রহমতের নবী আমার চল্লিশটা বছর পর্যন্ত কোনদিন কাউকে বলে নাই নামাজ পড়ো, কালেমা পড়ো, জিকির করো, তেলাওয়াত করো। বুঝেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বয়ান, উপদেশ। আপনি রাস্তায় একজনের পাইছেন না, চিনেন নাই লোকটার বাড়ি কই, সামাইকুম দিয়েই কইলেন, এই মেয়ে আপনার দাড়ি নেই কেন?
এরকম পণ্ডিত আছে? রসুলের আদর্শ কি আর আপনার আদর্শ কি? লোকটারে আগে সালাম দিবেন, এরপরে পরিচয় দিবেন, মোহব্বত তৈরি করবেন। আপনি যে কইলেন আপনি দাঁড়িয়ে রাখবেন, আপনার কথা মানবে কিনা এটা আগে রেডি করছেন নি? ফাইজলামি করেন, চালাকি করেন না। একটা লোককে বয়ান করার আগে মাহওয়াল তৈরি করতে হবে যে আমার কথাটা মানবে কিনা, সেই অবস্থা তৈরি করতে হবে। এরপরে কেমনে বুঝাই কত কথা রাত্র বেশি। ইউসুফ নবীরে যখন জেলখানায় নিয়ে গেছে, অন্যায়ভাবে নিছে না, কথা কয় না, দোষ করছে জুলাইখা, চাপায়া দিছে ইউসুফ নবীর উপর, অপবাদ দিয়ে জেলে নিয়ে গেছে। ইউসুফ নবীকে আর কি করা, কষ্ট আছে কপালে। জেলখানায় বইয়া হের সাথে আরো দুই যুবক ঢুকছিল, ওরাও আসামি, বাদশার খাদেম দোনোটা, বাদশার কি খাদেম। এই দুইটায় স্বপ্ন দেখছে, ইতিহাস কোরআন শরীফে আছে, দেখে এখন ব্যাখ্যা কি। এখন খুঁজে টুইজে ইউসুফ নবীরে পাইছে, এই লোকটার চেহারা সুন্দর, আমল করে, খুব নরম, এরে গেছে। আমাকে একটু স্বপ্নের ব্যাখ্যা শোনান, এই এই স্বপ্ন দেখছি। ইউসুফ নবী এখন কয়, তোমরা কোথা থেকে আসছো, কি হালাত, সব পরিচয় নিয়া। এইবার এখন ইউসুফ নবী যা বলবে তাই তারা মানতে কি রাজি না? এই যে একটা সুযোগ পাইছে, নবীজি ব্যাখ্যা দেওয়ার আগে এবার কিছু বয়ান দিয়ে দিলেন, এক আল্লাহর ইবাদত করো, বুঝেন নাকি? আওয়ার লগে লগে নবীজিরে কইছে ব্যাখ্যা দেন, ব্যাখ্যা ব্যাখ্যা বাদ, নামাজ পড়নি না, দো ভাগ ভাগ, বেনামাজির গুল্লি মানি কিসের ব্যাখ্যা, ভাগ, আমার দরবারে বেনামাজির জায়গা নেই। ইউসুফ নবীর আদর্শ কি? কইছে ভাগ, খালি কান সুখ করবেন অজে, কিছু শিখবেন না, এটা কেমন হয়? বেনামাজিরে তারায় দেন কেন? তারে আপন বানাইছেননি? লাথি মারার গুণটা অর্জন করেছো, বুকে লাগাবার গুণটা কি অর্জন করতে পারো নাই রে মুহাম্মাদের উম্মত?
বদনাম গাওয়ার গুণটা অর্জন করেছো, প্রশংসা করার কি গুণটা অর্জন করতে পারো নাই? মদিনার আশেক বদনাম গাইতে পারে, প্রশংসা আইয়ে না, মোহাম্মদের আশেক। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগে? ঘুমায়নি? ঘুমায়। যদি কেউ কয় ঘুমায়, ও তাজা মিথ্যাবাদী। মোবাইল যেদিন থেকে আসছে ওদিন থেকে বাঙালির ঘুম রাতের বেলা জবাই হয়ে গেছে। সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে কাটাইছো রে যুবক। চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা থাকবে গোলাপের মতো ফুটন্ত সুন্দর। আজকে তোর পঁচিশ থেকে সাতাইশ বছর চেহারাটা কাটুন কাটুন ভাব কেন? আলো নাই কেন? উজ্জ্বলতা নাই কেন? মায়া লাগে না কেন চেহারা দিয়ে তাকাইলে? এর একমাত্র কারণ আমার আল্লাহ তোর উপরে বেজার, মা বাবা বেজার, সারা রাত্র মোবাইলে কবিরা গুনাহ করেছো। ঘুমের ঘরে আজরাইল আইনি, তোমার ঘরে যদি আইয়া দেখে তুমি গানের তার কানে লাগাইয়া শুইয়া রইছো, বেঈমানেরে বুঝাইলে একটু কম সময় লাগতো, তুমি মুসলমানের বাচ্চাকে বুঝাইতে কষ্ট হয় কেন? আমার দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজর হো খরিদার না হো, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।